আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব, ভগবান কৃষ্ণকে আমরা ভগবান বলি কেন? তিনি কি সত্যি ভগবান, নাকি কেবল এক মহান ব্যক্তিত্ব? চলো জেনে নিই তার অলৌকিক জীবন, কর্ম এবং ঈশ্বরের শক্তির কথা। ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল মথুরার কারাগারে এক অন্ধকার রাতের মধ্যে। তার জন্মের আগেই দেবকী ও বসুদেবের কারাগার পাহারা দিচ্ছিলেন ভয়ঙ্কর প্রহরীরা। কিন্তু যখন কৃষ্ণ জন্ম নিলেন, তখন সমস্ত শৃঙ্খল নিচে থেকেই খুলে গেল, দরজাগুলো নিজে থেকেই খুলে গেল এবং প্রহরীরা গভীর নিদ্রায় চলে গেলেন। এই অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যায় তিনি সাধারণ কোনো মানুষ নন, বরং ঈশ্বরেরই অবতার। শিশুকৃষ্ণ যখন মাত্র কয়েক মাসের, তখনই তিনি দানবী পুতনাকে নিধন করেন। যে পুতনা বিষ মিশিয়ে দুধ খাওয়াতে এসেছিল, কৃষ্ণ তারই প্রাণ শুষে নেন। এরপর শটাকাসুর, তৃণাবর্ত, কালীয়নাগ, একের পর এক অসুরকে তিনি পরাজিত করেন। একজন ছোট শিশুর পক্ষে কি এটা সম্ভব? না, এ কেবল ভগবানেরই শক্তির প্রকাশ। একদিন বৃন্দাবনে নিরবিচ্ছিন্ন বৃষ্টি শুরু হলো। ইন্দ্রদেব রুষ্ট হয়ে গোকুলবাসীদের ডুবিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তখন ছোট কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরলেন সাত দিন সাত রাত ধরে। এটা কোনো মানবীয় ক্ষমতা নয়, এ তো ঈশ্বরের শক্তি। তখন থেকেই তাকে সবাই গোবর্ধনধারী ও ভগবান বলে সম্মান করতে শুরু করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন ভয় পেয়ে অস্ত্র ফেলে দিলেন, তখন কৃষ্ণ তাকে যে শিক্ষা দিয়েছিলেন সেটাই আজ সমগ্র মানবজাতির জন্য পথপ্রদর্শক। bhagavad gita, যেখানে কৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজম্যম। অর্থাৎ যখনই ধর্ম বিপন্ন হয় তখন আমি নিজেই অবতরণ গ্রহণ করি। এই বাণী প্রমাণ করে কৃষ্ণ কেবল একজন মানুষ নন, তিনি নিজেই পরমেশ্বর। শাস্ত্রে বলা হয়েছে, যিনি সম্পদ, শক্তি, খ্যাতি, সৌন্দর্য, জ্ঞান ও ত্যাগে পূর্ণ, তিনিই ভগবান। এই ছয় গুণের পূর্ণ রূপ হলেন শ্রীকৃষ্ণ। তার মধ্যে আমরা দেখি প্রেম, জ্ঞান, ন্যায় ও করুণার এক মহামিলন। আজও পৃথিবীর কোটি কোটি মানুষ কৃষ্ণ নাম জপ করে শান্তি পায়, আনন্দ পায়, ভক্তি পায়। যে নাম যুগে যুগে মানুষকে মুক্তি দিয়েছে, সেই নাম কখনো মিথ্যা হতে পারে না। ভগবান কৃষ্ণ আমাদের শেখায়, যে প্রেম করে সেই আমাতে আসে। এই প্রেমই কৃষ্ণতত্ত্বের আসল সারাংশ।
ভগবান কৃষ্ণ কোনো ধর্মের সীমাবদ্ধ দেবতা নন, তিনি প্রেমের দেবতা, ন্যায়ের প্রতীক এবং জীবনের পথপ্রদর্শক। তাই আমরা তাকে ভগবান বলি, কারণ তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী। চলো সবাই একবার উচ্চারণ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি তোমরাও মনে হয় ভগবান কৃষ্ণ সত্যিই ঈশ্বরের রূপ, তবে ভিডিওটি লাইক করো, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে ভক্তি ছড়িয়ে দাও। আর এমনই ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।